দুই হাজার তেইশ এবং চব্বিশের ফ্লুসি নিয়ে গুরুত্বপূর্ণ তিনটা বিষয় ডিসকাস করব। তাদের মধ্যে প্রথমটি হচ্ছে গিয়ে সিরিয়াল ব্রেক কেন করবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছিল, মেল করেছিল, তাদেরকে বাদ দিয়ে কেন দু হাজার পঁচিশের তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, অর্থাৎ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশের পরে যাদের নুলস্থা উঠতেছে তাদেরকে কেন ভাই অগ্রাধিকার দেওয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে কেনই বা বাইশে অক্টোবর দু হাজার চব্বিশের পূর্বে যাদের নুলস্থা উঠেছিল, অর্থাৎ দু হাজার তেইশ এবং চব্বিশ সালে, তাদেরকে কেন ডেট দিবে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে না, এবং যারা অলরেডি দু হাজার তেইশ এবং চব্বিশ সালে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে বাংলাদেশে অবস্থিত ভিএফএস গ্লোবালে জমা দিয়েছিলেন ঢাকা, চট্টগ্রাম, সিলেটে, তাদের কী অবস্থা, তাদেরকে কেনই বা এতক্ষণ এতদিন আটকিয়ে রেখেছে বছরের পর বছর? একটা নুলস্থা যাচাই বাছাই করতে কি এত সময় লাগার কথা? যারা জমা দিয়ে ফেলেছে তারা চাচ্ছে আন্দোলন করতে, আর যারা অলরেডি দুই হাজার পঁচিশের যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, অর্থাৎ আগামীকাল থেকে ওপেন হচ্ছে ওয়েব ফর্ম, তারা কিন্তু চাবে না যে আন্দোলনে অংশগ্রহণ করতে। বাট দেয়ালে পিঠ থেকে গেছে ভাই, যারা দু হাজার তেইশ এবং চব্বিশ সালে জমা করেছে, বছরের পর বছর জমা দিয়ে রাখছে, তাদের এখন আর ভিসার প্রয়োজন নেই। তারা বলতেছে যে আমাদেরকে এম্বাসি একটা ডিসিশন দিয়ে দেখ, ভিসাও লাগবে না, আমরা যে আটকে রয়েছি, ঝুলন্ত অবস্থায় রয়েছি, একটা ডিসিশন দিয়ে দেখ, হয় হবে না হয় হবে না, মানুষ অন্য জায়গায় ট্রাই করবে, এটার জন্য তো মানুষ কোথাও যেতে পারতেছে না। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া আছে। মোস্ট অফ the important বিষয় হচ্ছে গিয়ে যারা দু হাজার চব্বিশ সালে মেল করেছেন তাদেরকে এই অ্যাপয়েন্টমেন্ট না দিয়ে বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ সালের পর যাদের নুল্লস্তা উঠছে তাদেরকে কেন দেবে, অর্থাৎ সিরিয়াল ব্রেক কেন করবো, সিরিয়াল অনুযায়ী না অ্যাপয়েন্টমেন্ট দেবে। তো তাদের বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে যে বাইশে অক্টোবর এম্বাসি কিন্তু একটা নোটিশ দিয়েছিল, সেটা আগে শুনুন। বলেছিল যে যেখানে বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশের পূর্বে যাদের নুল্লস্তা উঠছে তাদেরগুলো স্থগিত করা হয়েছে, বৈধতা স্থগিত করা হয়েছে, পুনরায় যাচাই বাছাই প্রক্রিয়া শেষ হবে, মালিকের সাথে কমিউনিকেশন করবে, হ্যান ত্যান হাবি যাবে, মালিকের সব কিছু ঠিক আছে কিনা, মালিকের ট্যাক্স এবং এমপ্লয়ি নেওয়ার ক্ষমতা আছে কিনা, এমপ্লয়ি লাগবে কিনা, এগুলো যাচাই বাছাই নাকি করবে। আর এখন কি হচ্ছে দুই হাজার পঁচিশের ফ্লুসিতে মাল মালিকের সাথে কমিউনিকেশন করার পর যাচাই বাছাই প্রক্রিয়া করার পর দেন নুল্লস্তা উঠব। পূর্বে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি কিন্তু নুল্লস্তা উঠত, যাদেরগুলো আগে আসছিল, যাদেরগুলো আগে সাবমিট হয়েছে তাদেরটি স্বয়ংক্রিয়ভাবে আগে অটোমেটিক্যালি উঠে যেত, বৈধ অবৈধ, মালিকের লাগবে কি লাগবে না কিছু যাচাই বাছাই করতো না। কিন্তু বর্তমানে নাকি যাচাই বাছাই প্রক্রিয়া করার পরে নাকি নুল্লস্তা উঠবে, এই জন্য যাদের নুল্লস্তা উঠবে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। আর অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতি চালু হয়েছে ওয়েব ফর্মের মাধ্যমে, সেটা কিন্তু পরবর্তীতে জানাবো। আর এখন কথা হচ্ছে গিয়ে এই জন্য মূলত বাইশে অক্টোবর দু হাজার চব্বিশের পূর্বেরগুলোকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, পরেরগুলোকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, ঠিক আছে। আরেকটা প্রশ্ন হচ্ছে গিয়ে যারা একবার অলরেডি ইমেল করেছেন, আপনারা কি আবার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল মেল করবেন কি না? না ভাই, একটাই মেল করেই যথেষ্ট। আপনি যদি সঠিকভাবে করে থাকেন, ফার্স্ট নেম, ফ্যামিলি নেম, এরপর passport number, email address, mobile number, protocol number যদি সঠিকভাবে সেন্ড করে থাকেন, ডক ফাইল আকারে যদি সেন্ড করে থাকেন, আর প্রয়োজন নেই। বাট আপনি যাদের মাধ্যমে আবেদন করেছেন, মেল করেছেন, তাদের কাছ থেকে আইডি নাম্বারটা এবং পাসওয়ার্ডটা সংরক্ষণ করে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে গিয়ে, যারা দু হাজার তেইশ এবং চব্বিশ সালে জমা করেছেন, অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ভিএফএস গ্লোবালে সাবমিট করেছেন, আপনাদেরকে কেন আটকে রাখছে? সেম একই অবস্থা ভাই, বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ সালের পূর্বে যতগুলো নুল্লাস্তা উঠছে সবগুলোর বৈধতা স্থগিত করেছে, তারা পুনরায় যাচাই বাছাই প্রক্রিয়া করবে। এখন কথা হচ্ছে ভাই, একটা মালিককে যাচাই বাছাই করতে গেলে টাইম লাগার কথা, মালিকের ট্যাক্স দেখবে, মালিকের এমপ্লয়ি নেওয়ার সক্ষমতা আছে কিনা, বাৎসরিক রেদুত্ব কত, এগুলো দেখবে, যাচাই বাছাই করবে। এখন কথা হচ্ছে গিয়ে, এগুলো করতে গিয়ে এত লেট, যেখানে তিন মাসের কথা সেখানে মানুষ বছরের পর বছর অপেক্ষা করতেছে। বাংলাদেশ সরকারকে এগুলো দেখে না? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কি করতেছে? এই জন্য বলি যে ভাই, বিষয়টা আসলে অবগত হওয়া দরকার সবার, না হয় দেখা যাবে বছরের পর বছর লেগে যাচ্ছে। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ইতালি সরকার কিন্তু ইতিমধ্যে মাতেরা শহরে যে অবৈধ আবেদন হয়েছে, অর্থাৎ মালিকের সমস্যা আছে, পাঁচ হাজার একশো উনিশটা আবেদন কিন্তু বাতিল করে দিয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে ইতালি সরকারও কিন্তু অলরেডি কাজ করতেছে। ধাপে ধাপে দেখবেন যে রোম, নেপোলি, সালের্নো বিভিন্ন শহরগুলোতে এগুলো আবার পুনরায় যাচাই বাছাই প্রক্রিয়া করবে। বাট প্রেফেক্তুরাগুলোর সময়সীমা কিন্তু ওয়ার্কিং আওয়ার মাত্র চার ঘন্টা পার ডে, সপ্তাহে ওরা পাঁচ দিন কাজ করে, মানে সপ্তাহে মোট বিশ ঘন্টা কাজ করে ওরা, এই জন্য আরও স্লো। বাট তারা যদি জনবল নিয়োগ করতো, এই বিষয়গুলো যদি দেখতো, আরও দ্রুত করার প্রক্রিয়া করতো, তাহলে কিন্তু এত ভোগান্তি পোহাতে হতো না। আর ভিএফএস গ্লোবাল যে নতুন কোনো আপডেট দেয় ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।